याद तेरी आती है, याद तेरी आती है।
হেই বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা স্টার্ট করেছি যেখান থেকে লাস্ট ভিডিওটা শেষ করেছিলাম সেইখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই ভিডিওটা খুব বড় হয়ে যেত, তাই এর পার্ট 2 দিচ্ছি তোমাদেরকে। আর আজকে তোমাদেরকে দেখাবো একটা ভালো জিনিস, চলো। আর যেটা নিয়ে অনেক ঝামেলা চলছে, ওটা আর বাদই দিলাম না, ওটা নিয়ে আর বেশি কথা বলবো না। আর বর আমাকে কোনো কথা না বলে আমাকে বলছে আসো আমার পেছন পেছন। আমরা কোথায় নিয়ে যাবো, চলো আসো, বেশি কথা বলো না। তাই কিছু না বলে চললাম ওর পেছনে। আর এই পাশে দেখো আর একটা রয়েছে ঘাট, ওটা কালীঘাট লেখা আছে, বোটিং কালীঘাট। আর বরের পেছন পেছন এবার আমি চললাম। আর এই পাশে দেখছো যত খাবার দোকানগুলো বসেছে, আর যেহেতু খাবার দোকানগুলো বসেছে তাই আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে, সে পাশে দেখতে পাচ্ছ প্রচুর নোংরা, কারণ সব নোংরা করে করে খেয়ে এখানেই ফেলে দেয়। তাই এই পাশটা একটু নোংরা হয়ে রয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমরা এখন জঙ্গল দিয়ে যাবো, অ্যামাজনের জঙ্গল দিয়ে। না না না, মজা করছি, আমরা অ্যামাজনের জঙ্গল দিয়ে যাচ্ছি না, আমরা মাইথন যাচ্ছি। এটা মাইথনের কাছে একটা জায়গা, তো সেটাই তোমাদেরকে দেখাবো। বর নিয়ে যাচ্ছে আমাকে মূলত ওই মাইথন ড্যাম্পের গেটগুলো দেখাবে বলে, যেখান থেকে জলটা বেরোয়। কদিন আগে যে জল বেরিয়েছে, জল নিয়ে অশান্তি, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তোমরা সঙ্গে চলো। আর এই পাশটা দেখো কত নোংরা হয়ে আছে, কিছু বলার নেই। আর এই প্রথম আমি এত বড় জঙ্গলে যাচ্ছি, মানে এত বড় বড় গাছপালা ভেতর দিয়ে, আর বেশ ভালো লাগছে। আর বড় দেখো কয়েকদিন বৃষ্টি পড়েছে বলে দেখো গাছপালাগুলো কীরকম পড়েছে, গাছপালাগুলো উপড়ে গেছে কিন্তু নিচে পড়েনি, কারণ এত ঘন ঘন গাছপালা রয়েছে সব বড় বড়, তার মাথার উপরে সব পড়ে আছে।
এগুলো বৃষ্টির সময় পড়ে গেছে নাকি? চলো এখন আমরা গভীর জঙ্গলে হারিয়ে যাবো, অ্যামাজনের জঙ্গলে। যাক বাবা, ফাইনালি বৃষ্টি ফিষ্টি পড়েনি, রোদ দিচ্ছে একটু একটু। আর অনেক গাছ দেখো উপড়ে পড়ে গেছে সব বৃষ্টিতে। এই যে বড় আগে আগে যাচ্ছে। আর কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া।
আর ওই যে দেখছো ওই মানুষটা আগে আগে চলে যাচ্ছে, কিছুতেই আমার জন্য দাঁড়াবে না, একদম আগে গটগট করে চলে যাচ্ছে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই আমার লেট হয়ে যাচ্ছে, আর উনি নিজে তালে তালে চলে যাচ্ছে। আর উনি যাচ্ছেন তো আমি ওর পেছন পেছন যাচ্ছি। আর সামনেই একটা দোকান রয়েছে, অনেকগুলো দোকান রয়েছে। আর আমি শুধু গাছপালাগুলো দেখছি। আর এখন আমার কীরকম ফিল হচ্ছে জানো, ওই যে আমরা ডিসকভারি চ্যানেলগুলো দেখি না, লোকগুলো যায় জঙ্গলে ঘুরে বেড়ায়, সেরকম ফিল হচ্ছে আমার।
চলো চলো অনেক বকলাম, চলো তোমাদেরকে দেখাই মেন জিনিসটা যেটা দেখাবার জন্য এই ভিডিও তো করা। আর মেয়েকে নিয়ে আসলে বেশ ভালোই হতো, মেয়ে খুশি হতো। এখানে একটা মেয়ের খেলার জায়গা রয়েছে, কিন্তু কি করবো, মেয়ের পরীক্ষা চলছে তাই ওকে নিয়ে আসা হয়নি। বাট ফিউচারে আবার যখন কখনো আসবো তখন একা আর আসবো না, মেয়েকে নিয়েই আসবো।
কোন দিকে?
আর এখন যাচ্ছি আমরা, দেখো এই জায়গাগুলো আমি কোনোদিনই দেখিনি, অনেক জায়গা রয়েছে যেগুলো যাবার আছে, ঘোরার আছে।
এটা কি পার্ক না নাকি?
আর এই দেখো এই জায়গাটা হচ্ছে মেয়ে আসলে ওর ফেভারিট জায়গা হতো। এখানে বাচ্চাদের সব রকমের দোলনা রয়েছে, আর পাশে একটা মেলার যেরকম দোকানগুলো থাকে সেরকম খেলনার দোকানও রয়েছে। আর এখানে যেন কি হয়েছিল, একটা কুকুর আমাকে দেখে একদম ভোঁ ভোঁ করতে উঠেছিল। আমি তো ভয় পেয়ে গেছি, যতই বড় হই কুকুরের ডাক দিলে একবার ডাক দিলেই আমরা ভয় পেয়ে যাই, আর সেই অবস্থা আমারও হয়েছিল। কিন্তু দোকানে দেখলাম ফ্যান চলছে, কিন্তু কেউ মনে হয় ঘুমোচ্ছিল নিচটাতে, কিন্তু কাউকে দেখতে পেলাম না। দেখতে পেলে মেয়ের জন্য একটা খেলনা নিতাম। ঠিক আছে চলো নেক্সট টাইম তো আবার মেয়েকে নিয়ে আসবো, তাই চিন্তা করে লাভ নেই। চলো এবার আমরা এগিয়ে যাই আমাদের গন্তব্যস্থলে, যেটা দেখার জন্য বর আমাকে এতক্ষণ ধরে হাঁটিয়ে নিয়ে এসছে। চলো যাওয়া যায়। আর ওই পাশে জায়গাটা বেশ সুন্দর ছিল, তাই বরকে বললাম কয়েকটা ছবি তুলে দাও, তাই ছবি তুলে দিয়েছে। আর যেহেতু ড্যামটা দেখতে আসছি মানে গেটগুলো, কিন্তু এখানে অনেকগুলো ছেলেরা, ব্যাচেলার ছেলেরা আড্ডা মারছে, আর সেজন্য বর নিয়ে আসতে চাইছিল না। তো আমি বললাম চলো না, ওরা বসে আছে, কোনো ব্যাপার না, আমরা একটু ভিডিও করবো, দেখবো, চলে আসবো। তাই বরকে বুঝিয়ে নিয়ে এলাম। আর সত্যি কথা বলতে এসে আমিও দেখলাম কি ওখানে ছেলেরা অনেকে ড্রিঙ্ক করছে, সকাল সকাল ড্রিঙ্ক করতে শুরু করে দিয়েছে, আর সব ছেলেরা আড্ডা দিচ্ছে। তো ঠিক আছে, ওরা নিজের মতন থাকুক, আমরা জাস্ট একটু ভিডিও করবো আর বেরিয়ে যাবো, সেই বলেই আসা। তো চলো এবার তোমাদেরকে দেখাই জায়গাটা। আর যেদিনকে বৃষ্টি হয়েছিল, জল ছেড়েছিল, সেদিন আসলে খুব ভালো হতো, কিন্তু সেদিন তো আর আসা হয়নি। চলো আজকেই দেখাই তোমাদেরকে।
আচ্ছা, এই জলগুলো সবসময় বেরোয় গো?
না, এত প্রেসারে বেরোয় না, আস্তে আস্তে তখন বেরোয়।
এখন জল বেশি বলে।
জলের বেরোয় মাছের বেরোয়।
এখন এই শব্দ মানে জলের, তারপর যখন গেট খোলা হয় তখন কি হারে মানে জল বেরোয় আর কি হারে শব্দ হয়, মানে এখানে দাঁড়িয়ে থাকাও রিস্কের ব্যাপার বলো। চলো, আর এই দেখো মেঘ করে দিয়েছে, বৃষ্টি পড়তে শুরু করেছে,
ভালো পড়বে।
মানে দেখার মতো। সব এদিক থেকেই ভিডিওটা করে বলো না।
আর আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ওই সুন্দর জায়গাটা দেখিয়ে দিলাম, কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের ব্লগ থেকে ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিশ্চয়ই কমেন্ট করে জানিও কেমন লাগলো। একটু থাকার ইচ্ছে ছিল কিন্তু থাকলাম না, কারণটা তোমাদেরকে বললাম। চলো দেখা হবে।